দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের সামনে কিন্তু জল কামান কিন্তু জল কামান দিয়ে আসলে যারা আন্দোলনকারী যারা রয়েছে তাদেরকে কিন্তু পানি দেওয়া হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের সামনে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং আন্দোলনকারীরা কিন্তু যারা রয়েছে তাদের কিন্তু একদমই ভিজিয়ে দিয়েছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক এই লাইভের মাধ্যমে সরাসরি। এবং এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু এক পর্যায়ে আন্দোলনকারীদেরকে সরানোর চেষ্টা চলছে এবং তারা কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ সচিবালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নারী পুলিশ সদস্য রয়েছেন এবং পুরুষ পুলিশ সদস্যরা রয়েছেন, তারা কিন্তু এক পর্যায়ে তাদেরকে এখান থেকে চলে যেতে বাধ্য করছেন, সেটি কিন্তু দর্শক আমরা আপনাদেরকে দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে এই জায়গার অবস্থা যেমনটি দেখা যাচ্ছে, এখানে আহ কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে চল্লিশতম ব্যাচের যে অব্যাহতিপ্রাপ্ত এসআই যারা রয়েছে তারা কিন্তু এখানে গত দুই দিন ধরে কিন্তু আমরণ অনশন করছেন এবং আজকে তারা এখানে গত দুই দিন ধরে এখানে আমরণ অনশন করে আসছিলেন। তো আজকে কিছুক্ষণ আগে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে তাদেরকে আসলে বলা বলেছিল যে আপনারা এখানে থাকতে পারবেন না, আপনারা চলে যান। তো পরবর্তীতে আমরা দেখেছি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখান থেকে চলে গেছেন। তারপর কিছুক্ষণ পর অর্থাৎ এক ঘন্টা পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের সামনে এখানে অসংখ্য পুলিশ রয়েছে এবং আন্দোলনকারী যারা রয়েছে তাদেরকে চলে যেতে বাধ্য করছেন, সেটি কিন্তু দর্শক এই ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কয়েকজন আন্দোলনকারী যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসলে কি হয়েছে এখানে একটু বলবেন?
আমরা এখানে বসেছিলাম শান্তিপূর্ণভাবে, ওনারা হঠাৎ করে আসছে, এসে আমাদের এই যে জলকামান ছড়া শুরু করছে।
এখন আসলে আপনাদের কি পদক্ষেপ নেবেন বা আপনারা কি করবেন এখন আসলে?
এখানে আমরা কি আর করার, আমরা নির্ভর হয়ে গেছি।